আসসালামু আলাইকুম। ইউটিউব জার্নির সকল পাবলিক কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Switzerland ট্রিপের আজকে আপনাদের একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে সুইজারল্যান্ডের ইতিহাস, সামাজিক অর্থনীতি, সীমানা, সাংস্কৃতিক ঐতিহ্য ও পর্যটন শিল্প নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Switzerland নিরপেক্ষতা, প্রাকৃতিক সৌন্দর্য, শক্তিশালী অর্থনীতি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। Switzerland রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। জেনেভা, জুরিখ এবং লুসানের মতো শহরগুলি রোমান সাম্রাজ্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এক আগস্ট বারোশত একানব্বই খ্রিস্টাব্দে সুইস কনফেডারেশনের জন্ম। আঠারোশত আটচল্লিশ সালে Switzerland ফেডারেল রাষ্ট্র হিসাবে গঠিত হয় ও বার্ন সুইজারল্যান্ডের রাজধানী হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। Switzerland ইউরোপের হৃদয়স্থলে অবস্থিত, যাকে মধ্য ইউরোপের ক্রসরোড বলা হয়। নিরপেক্ষ দেশ হওয়ায় এর কোনো সীমানায় সামরিক ঘাঁটি নেই। সুইজারল্যান্ডে চারটি ভাষা প্রচলিত আছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান ও রোমান্স। Switzerland খ্রিস্ট ধর্মের অনুসারী রাষ্ট্র, কিন্তু তাদের ধর্মনিরপেক্ষতা প্রবল। সুইজারল্যান্ডে বিশ্বের সেরা শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা প্রচলিত রয়েছে।
জুরিখ ও জেনেভা বিশ্ব ব্যাংকিং ও অর্থনীতির মূল কেন্দ্র। সুইস ব্যাংকের মতো শক্তিশালী ব্যাংক তাদের রয়েছে। নোভার্টিস, রোজ, নেসলের মতো কোম্পানির হেডকোয়ার্টার সুইজারল্যান্ডে অবস্থিত। বিশ্ববিখ্যাত রোলেক্স, প্যাটেক ফিলিপ এর মতো বিশ্বসেরা ঘড়ির প্রতিষ্ঠান তাদের রয়েছে। বিশ্বের অন্যতম ট্যুরিজম আকর্ষণ হচ্ছে Switzerland. এদেশে আপনি দেখতে পারবেন জুরিখের মতো প্রাণচঞ্চল শহর, লুসানের কালচারাল হেরিটেজ, ইন্টারলেকেনের অ্যাডভেঞ্চার, আল্পস পাহাড়ের শীতল সৌন্দর্য আর সুইস ট্রেনে জার্নির মতো মজার সব অভিজ্ঞতা। সুইজারল্যান্ডে ভ্রমণের সেরা সময় হচ্ছে গ্রীষ্মে জুন থেকে সেপ্টেম্বর বা শীতকালে ডিসেম্বর থেকে মার্চ মাস।
সুইজারল্যান্ডের জিডিপি প্রায় আটশত বিলিয়ন ডলারের উপরে, মাথাপিছু আয় নব্বই হাজার ইউএস ডলার, যা বিশ্বের সর্বোচ্চ। সুইজারল্যান্ডের মুদ্রা হচ্ছে সুইস ফ্রাঙ্ক, যা অত্যন্ত স্থিতিশীল। বেকারত্বের হার মাত্র তিন শতাংশ, যা ইউরোপের ভিতর সবচেয়ে সর্বনিম্ন। সুইজারল্যান্ডের ঐতিহ্যবাহী উৎসবের মধ্যে রয়েছে কার্নিভাল, জাতীয় দিবস, আল্পসের যাত্রী উৎসব। সুইস খাবারের মধ্যে অন্যতম হচ্ছে ফন্ডু, জার্ক লেক, চকলেট। Switzerland ভ্রমণে গেলে মিস করবেন না চকলেট, ফন্ডু এবং সুইচ ওয়াচ কেনার মতো দারুণ সব অভিজ্ঞতা। আশা করি আমার এই ভিডিওতে Switzerland সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো আপনাদের Switzerland ভ্রমণে কিছুটা হলেও সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের অভিমত ব্যক্ত করবেন।